Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। ঝিঙে ঝোল, ঝিঙে পোস্ত একঘেয়েমি না খেয়ে আর ভালো লাগছে না, তার জন্য আজকে আপনাদের জন্য সম্পূর্ণ নিরামিষ ঝিঙে বাটা দেখাবো। চলুন কীভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো ঝিঙে দিয়ে করছি। প্রথমে ঝিঙেটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে নিচ্ছি। ঝিঙেটা পুরো খোসাটা বাদ দিয়ে দেবো। আমি আমি ছুরির সাহায্যে করছি, আপনারা বটি দিয়েও করতে পারেন। এই নিরামিষ ঝিঙে বাটাটা খুব ভালো লাগে। যারা নিরামিষ ভোজি তারা তো অবশ্যই ভালোবাসবে, আর যারা মাছ মাংস পেঁয়াজ দিয়ে খেতে চান তারাও কিন্তু এই রেসিপিটা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। পুরো খোসাটা বাদ দিয়ে আমি করব। দেখুন পুরোটা কাটা হয়ে গেছে এবং মাঝখানতে পুরো কেটে দিয়ে কেটে নিচ্ছি। যেভাবে আমি কাটছি সেভাবে আপনারা কাটবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন কেমন লেগেছে। যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কড়াইতে আমি ঝিঙেগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। হালকা সেদ্ধ করব, মানে ভাপিয়ে নেব। তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, তার জন্য বেশি জল দেবো না, অল্প একটু জলের ছিটা দিয়ে ঢেকে রাখবো। ঝিঙে শরীরের পক্ষে কিন্তু খুব উপকার। আমাদের এই গরমে শরীরে জলের ঘাটতিতে কিন্তু ঝিঙে খুব খাওয়াটা খুবই উপকার। দেখুন একদম অল্প জল দিয়েছি, দেখেছেন? এবার ঢেকে দিলাম। এই জল আর ঝিঙে দিয়ে জল বেরোলে সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা কমে গেছে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখতে পারেন। মৌলা মাছের চচ্চড়ি দেখাবো, যদি দেখার ইচ্ছা থাকে বেল আইকনটা প্রেস করে দেখতে পারেন। এবার শিলনোড়াতে দুটো লঙ্কা নিয়ে নিলাম, চার চামচ পোস্ত নিলাম আর একটুখানি কালো জিরে। এটা ভালো করে আমি বেটে নিচ্ছি শিলনোড়াতে। আপনারা যদি শিলনোড়া না ইউজ করতে চান অবশ্যই মিক্সিতে করতে পারেন। ভালো করে কিন্তু বাটতে হবে এটা, সামান্য জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, কারণ ঝিঙে থেকে প্রচুর জল বেরোবে, তার জন্য সামান্য জল দিয়ে ভালো করে এটা বেটে নিচ্ছি। দেখুন ভালো করে বাটা হয়ে গেছে। এবার ওই জল ঝরানো ঝিঙেটা আমি এই শিলনোড়াতে নিয়ে নিচ্ছি। শিলনোড়াতে বেটে নিলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসে, অবশ্যই আপনারা এটা জানেন। দেখুন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আর যদি ফেসবুক থেকে দেখেন, আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা, অবশ্যই রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করবেন পেজটা।
ফলো করবেন। দেখুন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পাতে গরম ভাতের সাথে এই ঝিঙে বাটাটা কিন্তু অপূর্ব স্বাদ লাগবে। যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই আমার রেসিপিটা ফলো করে করতে পারেন বাড়িতে। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভালোবাসবে। ঝিঙেতে বেশি লঙ্কা দিলে কিন্তু ভালো লাগে না, তার জন্য ঝিঙেতে লঙ্কাটা বেশি ধরে বলে আমি দুটো লঙ্কা দিয়েছি। যারা ঝাল পছন্দ না করেন একটা দিলেও হবে, কিন্তু ঝিঙেতে প্রচুর ঝালটা টানে, তার জন্য দুটো লঙ্কাই আমি এখানে ইউজ করেছি। যারা শিলনোড়াতে বাটতে না পারেন অবশ্যই মিক্সিটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ ঝিঙে ভাপানোর সময় সামান্য লবণ দিয়েছি, সেই অনুযায়ী সেই বুঝে আমি আরেকটু লবণ দিয়ে এটাও ভালো করে বেটে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর জলটা থাকলে কিন্তু বাটাটা ভালো লাগ আর কি বাটতে গেলে অসুবিধা হবে, তার জন্য ভালো করে জলটা ঝরিয়ে নেবেন। দেখুন আমি ঝিঙেটা এবার বেটে নিচ্ছি।
যারা পোস্ত পছন্দ করেন না বা পোস্ত খেতে ভালো লাগে না, তারা এখানে চীনা বাদামটাও ইউজ করতে পারেন কেন, কিন্তু চীনা বাদাম আর কালো জিরে এই দুটো ইউজ করতে পারেন যারা পোস্তটা পছন্দ না করেন। চীনা বাদাম দিয়েও কিন্তু ভালো লাগবে। দেখুন ভালো করে বাটা হয়ে গেছে, আর যেগুলো একটু শক্ত ঝিঙে সেইগুলো আমি ফেলে দিচ্ছি। দরকচা অনেক ঝিঙেই আছে। আর ঝিঙেটা কাটার সময় একটা আপনাদের একটা ভালো বুদ্ধি দেখিয়ে শিখিয়ে দিচ্ছি, ভালো টিপস। ঝিঙে সবসময় কাটার সময় জিভে একটুখানি জিভটা দিয়ে দেখবেন ঝিঙেটা তিতো কিনা। তিতো হলে কিন্তু ওই ঝিঙেটা রান্না করলে পুরোই একদম ফেলে দিতে হবে। আমার বাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সামান্য একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম। বাটা ঝিঙেটা এবং পোস্ত কালো জিরে দিয়ে যেটা বেটেছিলাম সেটা ভালো করে এবার জলটা যেটুখানি জল আছে সেইটা একদম শুকিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি কড়াইতে, তেলে নেব জলটা। এবার টালা হয়ে গেলে এটা আমি সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সাথে, এবং উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.